আছেন সবাই? কমেন্টে অবশ্যই মতামত জানান।
হ্যাঁ। বাড়িতে আছি।
কে?
আমি।
বাড়িত তুই?
হুম।
ও আচ্ছা, আচ্ছা।
আমার রুমটা দেখবানি?
দেখি।
বাইকটা
সবাইকে রুমটা দেখিয়ে দাও।
এই বাইকটা কিনছি, বাইকটা। 80,000।
80,000 টাকার বাইক কিনছো, মাশাআল্লাহ। যারা যারা লাইভ ব্রডকাস্টে যুক্ত আছেন সবাইকে বলবো একটু লাইক করে দেন। এখন নাই ব্রেন?
হ্যাঁ।
লিংক জানি দিছে তুই কার চ্যানেল?
এটা আমার লগের একটা ভাইয়ের।
লগের।
ওই আজকে 08 দিনে এটা লাইভে আমার হইছে, বুঝলি? ওইটা দেখছি, ওইটা। আই খাইছি।
SK08।
ওইটা সাবস্ক্রাইব করে তো সবাই, বুঝলি? এই হাসিটা ভালো লাগে আমার। আরে, হয়ে গেছে?
সাবস্ক্রাইব করে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
119টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? লাইক ডান করে দেন প্লিজ। লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমার আচ্ছা, আমারটা যা, আমারটা যা, আমার ইউটিউব যাচ্ছে।
কিন্তু।
কার আমার নি?
হাই।
এমন কিবোর্ড মাউস আছে তোর লেগা।
সুন্দর ওর বেটা ভিডিও আমার মোবাইলে মানে না ওটা।
আচ্ছা, আচ্ছা, দাঁড়াও একটা সেকেন্ড।
Long channel.
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে নেন।
শোনো না, তোমার হেডফোনের বডিটা আছে না, বডিটা এটা মোবাইল ইয়া মোর সামনে নো, হেডফোনের বডিটা।
হ্যাঁ, কিতা করতে?
হ্যাঁ, এটা কাছে রাখো বুঝলি, তাহলে আওয়াজটা আয়ে।
ও হাফিজা আন্টিয়ে ফোন করছলা কাইল বিয়ালে আর গোড়াইতাম ফাউল লিছি। আমি জানি না কোন নয়া নাম্বার, বুঝছো না নি?
হ্যাঁ।
বাদে ফোন করছিলাম, ও বুবুর নাম্বার দিছি, বুবু মার লগে মাতি থাকতাম, বুঝছো নি?
আচ্ছা, কো আমার এটা ফলো করে তো নজন আইছে, কো লিংক আছে, এটা ফলো করে তো।
ইব্রাহিমে ফোন করছিল মাদ্রাসা থেকে। ও।
তোমার ডেইলি না ফলোয়ার কটা বাড়ে ডেইলি? কটা? 50টা? মাতায় না, মাতায় না, মাতায় না। কথা কইছে?
50টা।
কথায় না, কথায় না। হেডফোনটা সামনে নো, হেডফোনটা, হেডফোনটা।
আমি গুডিটা নিতে, আমি গুডিটা।
কইছিলাম যে এতে এ তার এরকম দরকার ছিল আমার।
কটা বাজছে? ওকে বাইরে গেছে একটা?
দুইটা আছে। এত কইলে আবার টাকটা বাইরে দেবো ওই যে।
ফুল হয়েছে এখন দুইটারও?
দুইটা ফুল হয়েছে।
আমারটা সামনে বাইরে ছিল।
তো তুইও তার সাথে রাখছো?
আমারটা তো তার লিঙ্ক লাগাই দিছি ডাইরেক্ট। ইয়া করে তো, কাটি তো, কাটি তো, ভিডিও কাটি তো, আবার নতুন তো করো, ভিডিও কাটি তো।
হ্যালো ভিউয়ার্স, সবাই কোথায় গেলে? ইব্রাহিমও চলে গেছে, জলদি জলদি সবাই চলে আসুন। ইব্রাহিম আবার মেসেজ পাঠায়, ইব্রাহিম হামাও কবার। তাড়াতাড়ি চলে আসুন ইব্রাহিম ভাই, এত রাগ করবেন না, আমার বাবু বোন দিয়েছিল তাই আর কি একটু আমি কথা বলছিলাম। অ্যাড করার জন্য অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাইকে। ফ্রি ফায়ার গ্যাংস্টার ইব্রাহিম ভাইকে বলবো চলে আসুন ইব্রাহিম ভাই তাড়াতাড়ি। সবাই SK08 YouTube চ্যানেলটিকে সবাই সাপোর্ট করে দিবেন। SK08 live ব্রডকাস্টে যুক্ত আছেন দুইজন, লাইক দিয়েছেন দুইজন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।